আমরা মহেশপুরের খুব কাছাকাছি, আমরা মহেশপুর বাজারের কাছাকাছি। এই প্রথম হচ্ছে আমি আমার এলাকা নিয়ে একটা ব্লগ করতেছি। তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বাইকার আলী পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছি আজকের ব্লগ। আমার নিজ অঞ্চলের গর্ব বলতে পারি, আমরা কৃষি প্রধান এলাকা। আমাদের ইনকাম সোর্সের অধিকাংশটাই আসে কৃষি থেকে। এদিকে প্রচুর পরিমাণ ধান, ভুট্টা, আলু, গম, ছোলা, মুসুরি, বাদাম, টমেটো ইত্যাদি আকারের সবজি এখানে করা হয়। এমন কোনো সবজি বা এমন কোনো চাষ নাই যেটা আমাদের মহেশপুর ঝিনাইদহ হয় না। সো আমরা বলবো না যে আমাদের অমুক ব্র্যান্ড তমুক ব্র্যান্ড, এগুলো আমরা বলতে চাই না বা আমার ইয়ে থেকেও আমি এটা শো আপ করতে চাই না। আমরা সাদামাটা মানুষ, আমরা খুব নিম্ন বিত্ত এলাকা, আমরা এত হাইফাই সোসাইটির ইন্টেনশন দেখাইতে চাচ্ছি না। তো যেটা হলো, আমার নিজ অঞ্চলে যেটা বললাম যে কৃষি প্রধান এবং হচ্ছে রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসী আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং তাদের প্রতি আমরা খুব কৃতজ্ঞ। এবং সবচেয়ে বেশি কৃতজ্ঞ যেটা হচ্ছে এই কৃষি প্রধান চাষিরা, যেই চাষির ঘরে আমি জন্ম নিয়েছি। হয়তো আজকে নিজেকে গ্রো করতে পারছি আমার বাবার ভাইয়ের এই পেশা থেকেই বা এই ইনকাম সোর্স থেকেই, এই কৃষি থেকেই। এটাকে আমি কখনোই ভুলতে চাই না, আমি মনে রাখতে চাই, কৃতজ্ঞতার সহিত মনে রাখতে চাই। তো এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি অফিস, এই যে সামনে মহেশপুর উপজেলা রেজিস্ট্রি অফিস। এই যে মহেশপুরের কৃষি অফিসে ঢুকলাম আগে, যে আদালত ভবন, ম্যাজিস্ট্রেট ভবন, এদিকে রেজিস্ট্রি অফিস হচ্ছে এদিকেই, উপজেলা পরিষদ হচ্ছে আমাদের এটা। তো আমরা এই অঞ্চলেই এদিকেই ছোটোবেলায় বা হাই স্কুলে যখন পড়তাম, স্কাউটে যখন সাথে রোভারে যুক্ত ছিলাম, তখন এদিকে আমার আসা যাওয়া বেশি ছিল। বাড়ির থেকে মহেশপুরের এদিকেই আমার চলাচলটা বেশি ছিল। আপনারা হয়তো আমাকে যারা চিনেন তারা হয়তো এ ব্যাপারটা অবগত আছেন। তো আমাদের এলাকায় ব্যবসায়ী, রিক্সা, ভ্যান চালক, সিএনজি চালক বা প্রাইভেট কার চালক, বাস চালক, মেকানিক্স বলেন, বিভিন্ন পেশায় যারা আছে এক কথায় যে যেই পেশায় আছে সকলের পেশাটাকেই আমি শ্রদ্ধার চোখে দেখি। কোনো কাজই ছোট নয়, কোনো কাজই অপমানজনক নয়। সো কাউকে আমি ছোট করেও দেখতে চাচ্ছি না। আমি আমি মনে করি আমার অঞ্চলের মানুষ নিম্নবিত্ত হলেও আমার অঞ্চলের মানুষের মধ্যে একটা আন্তরিকতা আছে। সেটা আমরা ইতিপূর্বে রস খেতে গিয়েছিলাম বা বিভিন্ন জায়গায়, আপনি শুধু দেখানো না, আমি কয়েকটা যদি জায়গায় আপনাকে এক্সাম্পল দিই, যেমন আপনি আমার এলাকায় আসবেন, অপরিচিত, আপনাকে কেউ চিনে না, অনেক সুন্দর একটা মসজিদ, তো হচ্ছে কেউ চিনে না, বাট হচ্ছে আপনাকে দেখা যাচ্ছে কিছু একটা নিলেন, একটা তার কেনা না, তার হয়তো তৈরিকৃত, কিন্তু আপনার কাছ থেকে অর্থ নিতে চাইবে না।